সে সওয়াব পাইব, এই সওয়াবের আশা সে নিজে করতেই পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান করলে কি লাভ হয়? সিলাতুল বিররি তাজিদু ফিল উমর ওয়া সাদাকাতুস সিররি তুতফি গযাবার রাব। গোপনে সদকা করলে, গোপনে সদকা করলে আল্লাহ যদি আপনার উপরে নারাজ হয়ে থাকে, গুসা হয়ে থাকে, আমার উপরে নারাজ হয়ে থাকে, গুসা হয়ে থাকে, গোপনে সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুসা অটোমেটিকলি ঠান্ডা হয়ে যায়। কোনো মানুষের উপরে দেখেন, অনেক সময় মানুষে কয়, তো আমার বিপদ একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা আইতে থাকে, বিপদের কোনো শেষ হয় না। একটা সমাধান করি আর একটা, একটা সমাধান করি আর একটা, একটা সমাধান করি আর একটা, একটার পর একটা আইতে আছে, কি ব্যাপার? তখন মনে করবেন যে আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়েছে, রাগ হয়েছে। যখন কোনো বান্দার উপরে আল্লাহ পাক নারাজ হয়ে থাকে, তখন আল্লাহ পাক ওই বান্দারে দুনিয়াতে সাজা দেয়, মানে একটার পরে একটা, একটার পরে একটা সাজা দিতে থাকে। ঠিক ওই সময় যখন আপনি সাদকা করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই গোসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নারাজগি, আল্লাহর রাগ, আল্লাহর গুসা অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। এক হাদিসের মধ্যে আছে, আস-সাদাকাতু বুরহান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মানুষ যদি সাদকা করে, মনে করবে যে ওই মানুষটা মুসলমান। কোন মানুষ যদি সাদকা করে, মনে করবে যে সেটা হলো প্রমাণ যে ওই মানুষটা হচ্ছে মুসলমান। মুসলমানই সাদকা করে, মুসলমান ছাড়া এই সমস্ত সাদকা করতেই পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসের মধ্যে আছে, হযরত উমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, আপনি আজকে বাজারে যাইতেছেন, যদি সম্ভব হয় একটা ডালিম আনেন, মনে চাইতেছে। অনেক সময় অনেক মহিলারা বাড়ির দিকে বাইরে হওয়ার সময় কয় না যে, আমার মনে চাইতেছে এই জিনিসটা খাইতাম, যদি সম্ভব হয় এটা নেন। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে, আপনি আজকে বাজারে গেছেন, যদি সম্ভব হয় একটা ডালিম আনেন। সারাদিন ঘোরাঘুরি করে আইতের সময় একটা ডালিম পাইছে, বাড়ির ডালিম লইয়া বাড়িতে আইতেছে। রাস্তার মধ্যে এক ভিক্ষুক দেখলো, দেখা গেল, আজকে অনেক দিন যাবৎ কোনো খানা পাইতেছি না, যদি আপনার কাছে কোনো কিছু থাকে আপনি আমাকে দান করেন, আমি খাই, আমি বাঁচি। তো আল্লাহ রাসূল সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কিতাবের মধ্যে লেখা, হাদিসের মধ্যে আছে, কোরআনে কারীমের মধ্যে আছে, আয়াত আছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যদি কোনো মানুষ দুনিয়ার জমিনে একটা নেকি করে, তার বদলা আল্লাহ পাক দুনিয়াতেই 10টা দেয়।
সুবহানাল্লাহ।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই আয়াতের অর্থ মনে আছে যে আমি যদি একটা নেকি করি আল্লাহ পাক আমার 10টা দিব, তাহলে ওই ভিক্ষুক আমার কাছে খানা চাইতেছে, আমার কাছে আছে একটা, আর আমার স্ত্রী জীবনে কোনো কিছু চায় না, আজকে চাইছে, আর এটা লইয়া বল দিছি, সুতরাং এটা দিয়ে দিই।
এটা দিয়ে দিল, ভিক্ষুকরে ভিক্ষুক খাইলো, সোজা বাড়িতে গেছে, খালি হাতে গেছে। বাড়ি ঢুকার পরে দরজার সামনে যখন দাঁড়াইছে, অনেক মহিলারা তারা টাইম জানা থাকে তার স্বামী কোন সময় বাড়িতে আসে, ঠিক যখন টাইম হয়েছে তখন টাইমে যাওয়ার পরে, বুঝছি আপনি বাড়িতে আইছেন, আপনি কোনো কিছু জোগাড় করতে পারছেন না, সুতরাং কোনো অসুবিধা নাই, আমার মনে যেটা চাওয়ার ইচ্ছা ছিল এই ইচ্ছা আল্লাহ পাক পূরণ করে দিছে, সুতরাং আপনি ঘরে আসেন। অর্থাৎ খালি ঘরে ঘরে ঢুকছে, ঘরে ঢুইকা দুজন কথা কইতাছে। ঠিক এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এক বান্দা বাড়ি ঘরের সামনে দরজার সামনে দাঁড়াইয়া এক টুকরি বেদানা লইয়া মাথার উপরে লইয়া ডাকতে ডাকতে আছে।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে আছে যে, হে আলী, আপনি ঘর থেকে বাইর হন, আপনার জন্য আমি অপেক্ষা করতেছি বাইরে বাইরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বাইর হইল, বলল, কি? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য এই হাদিয়াটা পাঠাইছে।
সুবহানাল্লাহ।
কি এখানে? কোনো ডালিম। বলে, কই থেকে পাঠাইছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন আল্লাহর ওলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইনা দিয়ে গেছে আপনার কাছে লইয়া যাওয়ার জন্য। সুতরাং আল্লাহ রাসূল আমারে দিয়ে আপনার কাছে পাঠাইছে, আপনি এটা গ্রহণ করেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, ঠিক আছে, আসো, কাছে আসো, দেখি। তখন গণা আরম্ভ করছে, গনতে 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 দিয়া দেখেন নয়টা আছে, একটা কম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, তুমি যে আমার কাছে এই টুকরি লইয়া আইছো, এটা আমার কাছে পাঠাইছে না, তুমি ভুল করতে আসছে, হয়তো কোনো অন্য কারোর কাছে পাঠাইছে। কারণ আমি যেটা জানি, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, যদি দুনিয়ার মধ্যে কোনো মানুষ একটা নেকি করে, তার বদলা দুনিয়াতে 10টা দেয়, এই 10টা দেয়। তুমি এখানে যেটা আনছো, এখানে হলো নয়টা, সুতরাং একটা কম আছে, এটা আমার কাছে পাঠাইছে, অন্য কারোর কাছে পাঠাইছে। হ্যাঁ স্যার, ওই সালমান ফার্সি সাহাবী আসলো, সালমান ফার্সি বলতেছে, না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নাম লইয়া কইছে যে আপনার বাড়িতে লইয়া যেতাম, সুতরাং আপনার জন্যই এটি পাঠাইছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বারবার কইতাছে যে আল্লাহ পাক ঘোষণা করছে একের বদলা 10, তুমি আমার কাছে নয়টা লইয়া আইছো, এটা আমার না। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর গাও দিয়া রাখছে, চাদরের ভিতর থেকে আর একটা বার করছে, বার করে কইতেছে, নেন, আমি আপনারে একটু টেস্ট করন লাগা, চেক করন লাগা এই ব্যাপারটা, এই কাজটা করলাম। অরিজিনালি আল্লাহ পাক আপনার জন্য 10টাই পাঠাইছে।
সুবহানাল্লাহ।
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, অর্থাৎ দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি নেক কাজ করে, ভালো কাজ করে, তার বদলা আল্লাহ পাক দুনিয়াতে 10টা দেয়। এক আয়াতের মধ্যে আছে, মাসালুল্লাযিনা, লম্বা আয়াত, কোনো আয়াতের মধ্যে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি একটা বীজ লাগায়, দানা লাগায়, আমরা যারা ধান কৃষক, কৃষি কাজ করি, ধান যখন লাগায়, ওর আলিটা ফালানা দানা, কিতা কয়, ধানটা কিতা কয়? বীজটা যখন রাখি, রাখানোর পরে যখন গেরাটা উঠে, উঠানোর পরে আমরা অন্য ক্ষেত নিয়ে লাগাই, একটা রোয়া লাগাই, একটা রোয়ার থেকে সাতটা আটটা গাছ হয় সাইডের দিক দিয়া, হয় না? এই সাতটা আটটা থেকে দেখেন উপরে ওঠার পরে কতরি ধান ধরে একটার মধ্যে, একটা চারার মধ্যে 20টা 25টা করে চারা ধান হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ দুনিয়ার জমিনে একটা নেকি করে, নেক কাজ করে, তার নিয়ত অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গাছের থেকে যেরকম হবে 60টা হয়, 60টা থেকে 700 হয়, ঠিক তদ্রূপে 700 থেকে বাড়াইও আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ত অনুযায়ী বাড়াইয়া দেয়। এটা হলো পরকালে। একে 700, 700 থেকেও বেশি দিব, এটা হলো পরকালে। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা যেটা প্র্যাকটিক্যালে একে 10 দিয়ে দেয়। দান করলে কতটুকু লাভ দেখেন?